হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, বিন্দাস আছি। এর পিউ আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সবাইকে জানাই গুড মর্নিং। তো আমি তো বিন্দাসই আছি, শুধু চোখ দুটোর জন্য আমার ভালো লাগছে না, মানে অ্যাসিড লাগানোর পর থেকে। আর সকাল থেকে বরকে নিয়ে টানাটানি করছি, মানে তোমাদের দাদাভাইকে নিয়ে। বলছে আসো আজকে ভিডিও শুটটা তোমাকে নিয়েই করব, তুমি কখনো কখনো আর কি ভালো করে ভিডিও শুরুতে আসো না, তো ওই জন্য টানা টুনি করে নিয়ে আসছে। আর শুধু বলছি চোখটা দেখো কি অবস্থা। তারপর বলছে এবার দেখো চোখের যে ছালগুলো কালো ওটা ছেড়ে যাবে, সাদা হয়ে যাবে। তো আমার ওইটাই মন খারাপ, চোখটা নিয়ে ভালো লাগছিল না। আর মামামও ঘুম থেকে উঠে পড়েছে, বুনু বসে বসে ফোন চালাচ্ছে আর কি, বুঝতেই পারছো। তো তারপরে টিফিন করে নিয়েছি কিন্তু, টিফিনে খেয়েছিলাম চপ, মুড়ি, ডালপুরি। আর তারপরে কিন্তু আজকে যেহেতু হ্যাপি সানডে আর কি, ছুটির দিন আর কি, রবিবার, তোমাদের দাদা ভাই দেশি মুরগি খুঁজে খুঁজে পায়নি, তারপরে নিয়ে আসলো চিকেন। তো সেটাই ওকে রান্না করে দিচ্ছি। আর ওর আজকে আবদার ছিল চিকেনটা কষার পরে প্রেশার কুকারে করে করবে, তো সেটাই করে দিয়েছিলাম। আর হচ্ছে চাটনি, আর হবে তেঁতোকলা আলু ভাজা। তো রবিবারে দুপুরে এটাই খাওয়া দাওয়া আজকে। আর খাওয়া দাওয়া করার পরে আমার মানে এখনই আমার হঠাৎ করে আমার পিসির ছেলে ফোন করে, ওই আমি যেখানে ডাক্তার দেখাই ওখানে আর কি ডাক্তার বসবে আজকে, ডাক্তার দেখাতে যেতে হবে। আর চিকেনের কালারটা দেখো প্রেশার কুকারে করে কিন্তু করেছি, মানে কষানোর পরে প্রেশার কুকারে সিটি দিয়েছি। আর এই যে চাটনি আর তেঁতোকলা আলু ভাজা। তো তারপরে যে রেডি হয়ে নিয়েছি ডাক্তারের কাছে যাবো বলে। আমার ডাক্তার দেখানো, ডাক্তার দেখি ভীষণ ভালো ছিলাম। তারপরে ডাক্তার দেখানো প্রায় এক মাস পেরিয়ে গেল, ওই জন্য রেডি হয়ে বেরিয়ে গেলাম ডাক্তারের কাছে। তো তারপরে এই যে আবার বাড়ি চলে এসেছে, রেডি হয়ে গেছি। এর মাঝে মানে ডাক্তার দেখাতে বেরোনোর পর থেকে যে কত কি হয়েছে তোমাদেরকে সবটাই বলছি। তো চলো এখন মেলা দেখতে যাই। আর আজকের ভিডিও হচ্ছে রবিবারে রান্নাবান্না করলাম, করে ডাক্তার দেখাতে গেলাম। ডাক্তার দেখাতে গিয়ে একটা ভয়ানক বিপদের সম্মুখীন হলাম। তারপরে বাড়ি এসে আবার রাত্রিরে মেলা গেলাম। তো এই যে মেলায় এখন পুতুল দেখছি আর কি, কোন পুতুলটা নেবো। তো পুতুলটা ছেঁড়া রয়েছে, তোমাদের দাদাভাই তাই বলছে মাম্মামের জন্য না, এটা নেবো আমার দিদির নাতনির জন্য। তো আমি যেটাই কিনে নিয়ে আসছি সেটাই মামা বলছে যে এটা, তো পুতুলটা নিয়ে নি, হ্যাঁ পুতুলটা ছেঁড়া ছিল সেই জন্য। তো তারপরে চলে এলাম এই পাঁশকুড়া চপ। তো পাঁশকুড়া চপের দোকান ওখানে কিন্তু তার আগে মা বাবার সাথে দেখা হয়ে যায়। তো সবাই মিলে একসাথে ঘুরছিলাম, বাবা মা আমি, তোমাদের দাদা ভাই, বুনু, মামা। আর একা একা না মেলায় ঘুরতে ভালো লাগে না, সবাই মিলে থাকলে ভীষণ ভালো লাগে। তো বুনুকে বললাম মা বাবা এসছে মেলায় একটু।
এইমাত্র বাড়ি এসে পৌঁছালাম মেলা থেকে। তো একটু মেলা ঘুরলাম। আর আজকে মানে দিনটা যা গেল আর কি সে আমি জানি। আর চোখের কিন্তু এ দেখো কালোটা থেকে আবার সাদাটা হয়েছে। তো মেলায় ঘুরলাম, খেলাম বলতে হচ্ছে আজকে খেয়েছি পাঁশকুড়ার চপ, মথুরার কেক আর একটা করে রোল খেয়েছি, দিয়ে বাড়ি চলে এসেছি।
এই দেখো নাকটা, এই দেখো
আর মারা ছিল আজকে মেলাতে, আর মামাম ট্রেন কিনেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছে। আর দিদিভাই দাদাভাইরাও গেছে, ওরা আগেই গেছিলো, তারপরে আমরা গেছিলাম। তো আজকে কত তো আজকে অনেক কিছু হয়ে গেছে, ডাক্তার দেখাতে যাই তার থেকে এই সন্ধ্যা মানে রাত্রির অবধি। তো তোমাদেরকে সব কিছু তো বলা হয়নি বৃত্তান্ত কি, তো বলছি। আমরা ডাক্তার দেখাতে গিয়েছিলাম আজকে, মানে আমার ডাক্তার দেখানোর ডেট ছিল। তো আমার ঠাকুমার তো ভীষণ শরীর খারাপ, এই আজকে বেশি শরীর খারাপ, মানে কালকে এলাম ভালোই দেখে এলাম। তো আমরা আমাদের নতুন বাড়ি গেছিলাম, তো নতুন বাড়ি থেকে শুনলাম যে ঠাকুমা যাবে ডাক্তার দেখাতে, তো ঠাকুমাকে নিয়ে গেলাম আর কি। তো খুব মানে একটু তাড়াতাড়ি যাচ্ছিলাম, পেশেন্ট ছিল কম। তো তারপরে আমাদের এই নীলগাড়িটা মানে জানি না কেন কি হচ্ছে, কি করলে কি ঠিক হবে বৃত্তান্ত তোমরা একটু জানিও। নীলগাড়িটা মানে আমাদের পিছনে ডিকির ওখানটায় দেখলাম কি তারে বারে জড়াবুড়ি লেগে আগুন জ্বলছিল আর কি, ধোঁয়া উঠছিল, মানে আগুন লেগে গেছিলো সেই জন্যই ধোঁয়া উঠছিল। তো সে হ্যাঁ, তো এরকম হয়েছিল।
আগুন হয়ে গেছে।
তো জানি না জানি না নীলগাড়িটা কি হচ্ছে, কি করলে কি সমস্যার সমাধান হবে জানিও জানিও তোমরা।
হচ্ছে তখন কাছে
কোনো সময় আগুন লেগে যাচ্ছে, কোনো সময় গাড়ি লক হয়ে যাচ্ছে, ছেলেটা ঢুকে গেছিলো, অনেক অনেক প্রবলেম হচ্ছে। তো সেটা কি করে কি হবে জানি না। তারপরে হুম তারপরে আমরা ডাক্তার দেখিয়ে বাড়ি এলাম, বাড়ি এসে একটু বসলাম, টিফিন টিফিন করলাম।
পাতে ছিল মিটিং বাজে
তারপরে আজকে মানে রবিবার দিনটা না খুব খারাপ যায় আমাদের। তো তারপরে এখানে এইখানে আমার বুনুকে বললাম গরম জল করে দে, দাদা খাবে, ওর গলাটা মানে ঠান্ডা লেগেছে। তো যে গরম জলটা দিলাম, মানে গরম জলটা মাম্মাম বালিশ ছুঁড়ে দেয় আর ওর পেটের এখানে পড়ে যায়। তো সেটা নিয়ে নটা দশ পনেরো অবধি ওকে ওষুধ টষুধ লাগানো এসব করা হলো। তারপর সাড়ে নটার দিকে মামাম যেহেতু মেলা মেলা করে ওই জন্য ওর জন্য গেলাম মেলা। আজকে কিছু কিনেও নি, সেরকমভাবে ঘোরাও হয়নি, শুধু মামাম কয়েকটা খেলা ট্রেন কিনেছে আর একটা আমি ঝুনঝুনি কিনেছি ওই দিদি ভাই, দিদির আমার দিদির বাড়িতে যে দিদি থাকে দিদির নাতনি হয়েছে ওর জন্য। ব্যাস এটুকুনি কেনাকাটা করে বাড়ি এলাম। মানে কি বলবো, রবিবারটা ভেবেছিলাম হয়তো অনেক ভালো করে কাটবে, সব একদম পুরো দিনটা কেমন হয়ে গেল, মন খারাপ মন খারাপ করে বেরোলো।
চেঞ্জ হয়ে গেল।
কি করে মানে কীরকম যেভাবে দিন কাটালাম আমি জানি। তো চোখ মুখ দেখে বুঝতেই পারছো খুব একটা আনন্দ খুশি মনের মধ্যে কিছুই নেই। তো এরকম করে তো চলো আজকে আর বেশি বকবক করছি না, আজকের ভিডিও এটুকুনি। তো কেমন লাগলো জানিও, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। তো আগামী দিন তোমাদের সাথে আবার দেখা হবে, টাটা।